দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ সোমবার। আমবাড়ী হাট থেকে আমরা দেখব খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। তো চলুন দর্শক দেখি আজকের বাজারটা কেমন। এদিকের বাজারটা সব অস্ট্রাল ক্রস এবং ফ্রিজিয়ান ষাঁড়। আমরা দাম শুনি আজকের বাজার কেমন। আমরা এখানে দেখছি তিনটি পাশাপাশি অস্ট্রাল জাতের ষাঁড়, তিনটি অস্ট্রাল, তিনটি কিন্তু অস্ট্রাল। এই যে দেখুন পা। ভাই তিনটা,
দুটো ভাই, আমার দুইটা।
এই দুটা, আর ওই পাশেরটা আপনার না?
হ্যাঁ, না ওটা আমার না।
দুইটা। এটা কি অস্ট্রাল? নাভি আছে অস্ট্রাল। পিছা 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 পিছা। তা বয়স কেমন ভাই?
এটার বয়স পাঁচ মাস হবে।
এটা পাঁচ মাস।
হ্যাঁ,
আর ওইটা ওইটা ওরকমই।
ওটা ওই রকমই। হ্যাঁ,
কত জোড়াটা?
জোড়াটা তো যাচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া।
হ্যাঁ, একশো বিশ বলছে।
এখন পর্যন্ত কত পাইছেন? বিশ পর্যন্ত বলে। এর উপর উঠে না?
জি না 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 না,
এর উপর উঠে না? আপনার টার্গেট কত, আশা কত?
আশা তো তিরিশ করতেছি।
তিরিশ আশা করতেছেন, নাকি তিরিশ ভাঙে বেচবেন?
না, ভাঙার নিয়ত নাই।
ভাঙার নিয়ত নেই।
না,
এক জোড়া অস্ট্রাল, ভাঙার নিয়ত নেই। একশো তিরিশ দাম রাখলেন। দেখুন দর্শক, এক লক্ষ তিরিশ
এটা নেন, এটা নেন, এটা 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 ওটাই।
এক জোড়া অস্ট্রাল। আমরা এ পাশেও দেখছি, এটা একটা, এটা কি ক্রস? ক্রস জাতের ষাঁড়। দেখুন ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস। কত ভাই এটা?
দাম বিরাশি,
চাওয়া বিরাশি। কত বলতেছে?
সত্তর,
সত্তর বলছে। কত হলে ছাড়বেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক দেখুন, পঁচাত্তর হাজার টাকা দাম রাখলেন। ক্রস জাতের ষাঁড় বাছুর, ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস, ফ্রিজিয়ানই বলা যায়, কিন্তু কালো রং বলে অনেকে ক্রস ভাববেন।
আমরা দেখি আরো, আমরা এই পাশে একটি দারুণ সুন্দর একটি অস্ট্রাল দেখছি। এই যে পা দেখুন, একদম খাড়া পা, নাভি অনেক বড়। অস্ট্রালের নাভি কিন্তু অনেক বড় থাকে। মুরব্বী কত রাখছেন এটা? দাঁতিছে?
দাঁত হয়নি,
দাঁতা নেই। কত রাখছেন দাম?
দাম পঁচানব্বই।
চাওয়া পঁচানব্বই।
হ্যাঁ,
কত বলতেছে?
আশি ভাঙতে বলে
আশি ভাঙতে বলছে। ভাঙবেন না?
না।
আশির উপরে বেচবেন? আশি ভাঙবেন না। দর্শক দেখুন, সুন্দর একটি অস্ট্রাল, অস্ট্রাল জাতের ষাঁড়, খামার উপযোগী অস্ট্রাল। আমরা দেখি আরো এপাশে এটি দেখছি ফ্রিজিয়ান, না এটা অস্ট্রাল, এটা অস্ট্রাল ষাঁড় গরু, বেশ দেখতে সুন্দর, অনেক সুন্দর আকৃতির অস্ট্রাল, মাথাটাও সাদা। মুরব্বী এটা বয়স কেমন? কয় মাস হবে? কয় মাস বয়স?
গরুওয়ালা ভালো করার পারবে, যার বাড়ি গরু আছিল।
গরুওয়ালা, যার বাড়ি গরু ছিল, তবে মোটামুটি এক বছর হয়েছে, এক বছর হইবে।
আমার কেনা হইবে।
কত রাখছেন মুরব্বী দাম? দাম কত?
দাম বিরাশি
বিরাশি চাচ্ছেন, দাম পাইছেন কত?
করছে করছে ইলে সাবার হয় বিরাশি করছে।
হ্যাঁ, বিরাশি দাম বলতেছে। আপনি কত চাইছিলেন লাস্ট?
আমরা লাস্টে পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ।
আশি পর্যন্ত দাম দিয়েছেন, বিরাশি পর্যন্ত দাম দিয়েছেন, আর লাস্ট পঁচাশি হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। অনেক আকর্ষণীয় একটি অস্ট্রাল, এই যে হাত পা কিন্তু অনেক মোটা, যদিও কিছু লাম্পির দাগ দেখা যাচ্ছে পায়ে, কিন্তু হাত পা বেশ মোটা। চমৎকার একটি অস্ট্রাল।
আমরা দেখি আরো, আমরা এই পাশে দেখছি এক মুরব্বী একটি ক্রস আর একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন। এই যে দেখুন মুরব্বী মানুষ। মুরব্বী জোড়াটা কত?
একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন। কত পর্যন্ত দাম পাইলেন?
দাম পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই, এর বেশি হয় না
এর বেশি আজ কয় না।
আজকে। বলো না কি আজকে আজকের বাজারটা একটু কম, সোমবারের বাজার। আচ্ছা, কত হলে ছাড়বেন?
একশো রবিবার।
একশোর ওই পার, একশো পার হলে বিক্রি করবেন। দর্শক দেখুন ফ্রিজিয়ান, একটি ফ্রিজিয়ান একটি ক্রস ষাঁড় গরু। দেখুন দর্শক, আমরা এখানে দেখছি একটি চমৎকার একটি ফ্রিজিয়ান, এটা বিক্রি। ভাই বিক্রি করলেন? বিক্রি হলো? বিক্রি হলো। দর্শক দেখুন, কিনলেন মুরব্বী? আপনি কিনলেন?
না, আমার ভাড়া কিনলো।
আচ্ছা আচ্ছা, কত কিনলেন এটা?
চৌরানব্বই,
চুরানব্বই। চুরানব্বই হাজার টাকায় ক্রয় করলেন ফ্রিজিয়ান, চুরানব্বই হাজার পাঁচশো।
চৌরানব্বই হাজার পাঁচশো।
ফ্রিজিয়ান তো, ফ্রিজিয়ান, সুন্দর ফ্রিজিয়ান একটা, এইমাত্র ক্রয় করলেন।
জি হ্যাঁ, ফ্রিজিয়ান।
দেখুন দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান অস্ট্রাল গরু ষাঁড় গরু দাম এবং সেই সঙ্গে বিক্রি হলো চুরানব্বই হাজার পাঁচশো টাকায় ফ্রিজিয়ানটি। তো বিদায় নেব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।